তোমার হাতটা সরাও।
জড়িয়ে পরিয়ে বরণ করে নিচ্ছেন মাননীয় পৌরমাতা শ্রীমতী ডালিয়া।
ভাঙা কুলোয় করুক পাখা তোমার যত ভৃত্যগণ, দগ্ধ ভালে প্রলয় শিখা বিস্ময় এঁকে তোমার পিতা, পরাও শয্যা লজ্জা হারা জীর্ণ কন্থা ছিন্ন বাস, হাস্য মুখে অদৃষ্টরে করব মোরা পরিহাস।
নৃত্যশিল্পী আমাদের বিচারক শ্রী সুজিত দাসকে আমরা উত্তরীয় পরিয়ে বরণ করে নিলাম। এরপর মাননীয়া পৌরমাতা ১৩ নম্বর ওয়ার্ডের শ্রীমতী ডালিয়া মুখার্জি মহাশয়।
চমৎকার সুন্দর একটি উপহার এই উৎসবের।
দি, আজকে তুমি একটা বসন্ত উৎসবের খুব সুন্দর অনুষ্ঠান করেছো, তাতে নৃত্যশিল্পী এবং চিত্রশিল্পী দুজনেই অংশগ্রহণ করেছে, তাদের জন্য তুমি একটা প্ল্যাটফর্ম খুলে দিলে, কি বলবে এই বিষয়ে আর তোমার কেমন লাগলো?
কেমন লাগলো বলতে, এইসব অনুষ্ঠান তো সবসময়ই ভালো লাগে এবং যেটা বলার মেন হচ্ছে বসন্ত উৎসবকে উপলক্ষ করে আমি প্রথম 2008 সালে এখন যে ওয়ার্ডে ওয়ার্ডে বিভিন্ন রকম প্রভাত ফেরি বা ছোটো ছোটো র্যালি দেখা যাচ্ছে।
প্রতিযোগিতা এবং নৃত্য প্রতিযোগিতায় সকল মানে স্টুডেন্টরা, শিল্পীরা অংশগ্রহণ করেছে, আপনারা জাজ হিসাবে এখানে উপস্থিত, কি বলবেন আজকে?
আজকে বসন্ত উৎসবে আমরা সবাই একসঙ্গে হতে পেরেছি এবং ওদের মাধ্যম এটা হচ্ছে ডালিয়াদি আমাদের আমন্ত্রণ করেছে, তার জন্য আমরা খুব খুশি এবং আমরা খুব আনন্দ উপভোগ করলাম। খুব সুন্দর কম্পিটিশান, আয়োজন, কোনো ত্রুটি নেই। তাই জন্য আমি আমার তরফ থেকে বা আমাদের তরফ থেকে সবাইকে আমার শ্রদ্ধা জ্ঞাপন জানাচ্ছি বড়দের এবং ছোটদের ভালোবাসা জানাচ্ছি।
আপনার নামটা?
সঞ্জীব দাস।
ভাঙবে না তো। দিদি, এখানে জজ হিসাবে এসে আপনার কেমন লাগছে?
খুব ভালো লেগেছে, খুব আনন্দ হয়েছে। সকাল থেকে একটা আমরা তিনজনে মিলে বেশ সবাইকে পেয়ে, আর আপনাদের এখানে এত আতিথেয়তা সব কিছু পেয়ে যেন মনে হচ্ছে একটা দোল উৎসবের ছোটোখাটো পিকনিক হলো, বসন্ত উৎসব হলো। প্রতিযোগীকে প্রতিযোগিতার মতন আমরা নিইনি, আমরা আনন্দই করেছি এখানে, ওরাও আমাদের সঙ্গে আনন্দ করেছে। সব রকম নানা রকম নাচ টাচ দেখলাম, নানা রকম বাচ্চাদের সঙ্গে পরিচয় হয়ে, দিদিদের সঙ্গে পরিচয় হয়ে, তোমাদের সঙ্গে সবার সঙ্গে পরিচয় হয়ে, এই পরিবেশটার সঙ্গে পরিচয় হয়ে, পরিচিত হয়ে আমি খুব খুশি হয়েছি, আনন্দিত হয়েছি। আমি চাইবো দিদির সুস্থতা কামনা করি, তোমাদের সবার সুস্থতা কামনা করি। আর এই যে উদ্যোগ, এই উদ্যোগ নিয়ে বাচ্চাদের যে অনুষ্ঠানটা তোমরা চালিয়ে যেও, আমরা খুব খুশি হব।
Thank you. এখানে শিল্পীদের উদ্দেশ্যে কি বার্তা দেবে?
আমার ছোটো ছোটো শিল্পীদের ওপর শুধু একটাই বার্তা দেওয়ার থাকবে, যখন যে মানে বিষয়টা নিয়ে যারা কম্পিটিশানে আসবে তারা যেন ঠিক সেই নাচের ওপরই তারা মনোযোগ দেয়। কেননা অনেকে দেখছি যে তারা রবীন্দ্র নৃত্য করছে, কিন্তু তারা বেশিরভাগ ক্লাসিক্যাল ডান্স করছে এবং সাজগোজও ঠিক মতো সেই মতো নয়, তাই সেখানে তারা অনেকটা নাম্বার কম পাচ্ছে। যে বিষয়টা থাকবে তারা যদি সেটার ওপরই।
আজকে ডালিয়াদির উদ্যোগে একটা সুন্দর অনুষ্ঠান হলো, যেখানে নৃত্যশিল্পীরা আর চিত্র অঙ্কন শিল্পীরা অংশগ্রহণ করেছেন, তাদের কি শুভেচ্ছা দেবে আর তোমার কেমন লাগলো আর ডালিয়াদিকে কি বলবে?
সবাইকে প্রথমে জানাই শুভ দোলযাত্রা।
এরা সবাই আমার বন্ধু, আর এদের সাথে নেচে তো আরোই ভালো লাগছে।
তো বন্ধুদের জন্য কি বার্তা দেবে?
তাই বার্তা দেবো, ভালো করে এক্সপ্রেশন দিয়ে নাচ করিস।
আর ডালিয়াদি এত সুন্দর একটা তোমাদের জন্য প্ল্যাটফর্ম করলো, তাকে কি শুভেচ্ছা দেবে?
অনেক অনেক ধন্যবাদ।
আমরা একইভাবে।